শুভ সন্ধ্যা।
শুভ সন্ধ্যা।
আজ সাতাশে নভেম্বর দুই হাজার পঁচিশ, রোজ বৃহস্পতিবার।
সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ ও উপস্থিত সম্মানিত আইনজীবীবৃন্দ, আসসালামু আলাইকুম, আদাব।
দুটি পাতা একটি কুড়ি দেশ, প্রাকৃতিক সৌন্দর্য ও লীলাভূমির দেশ এবং আধ্যাত্মিক নগরের দেশ পুণ্যভূমি সিলেট। বাংলাদেশের উত্তর পূর্ব দিকের পাহাড় থেকে নেমে আসা সিলেট শহরের বুক চিরে বহমান একটি নদী, তার নাম সুরমা। এই সুরমা নদীর ওপর নির্মিত ঐতিহ্যবাহী কিনব্রিজ। এই কিনব্রিজ থেকে আনুমানিক তিনশো ফুট উত্তরে অবস্থিত সিলেট জেলা ও দায়রা জজ আদালত অঙ্গন। এই আদালত অঙ্গনকে কেন্দ্র করে সুপ্রতিষ্ঠিত হয়েছে আমাদের ঐতিহ্যবাহী সিলেট জেলা আইনজীবী সমিতি। সংক্ষেপে বলা হয় সিলেট জেলা বার অথবা সিলেট বার।
এই বারের আছে সুবিস্তৃত ইতিহাস আর ঐতিহ্য। সিলেট জেলা আইনজীবী সমিতি বাংলাদেশের সর্বপ্রাচীন আইনজীবী সমিতি। বিভিন্ন তথ্যপাত্র থেকে যতটুকু জানা যায় তা হল, ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন ভারত শাসন করেছিল তখন আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের সময়কালেও সিলেট অঞ্চলে আদালতে বিচারিক কার্যক্রম চালিত ছিল। সে সময় সিপাহী আন্দোলনের দুজন বিদ্রোহীকে সিলেট আদালতের মাধ্যমে মৃত্যুদণ্ড প্রদান করা হয়েছিল। তখনও সিলেট আইনজীবী সমিতির অস্তিত্ব বিদ্যমান ছিল। তবে বর্তমানে আদালত ভবন যেখানে বিদ্যমান আছে তখনকার দিনে এই অবস্থানে ছিল না। তখন সুরমা নদীর তীর ঘেঁষে আদালত ভবন অবস্থিত ছিল।
আঠারোশো সাতানব্বই সালে অতি উচ্চমাত্রার একটি ভূমিকম্পের কারণে তৎকালীন সেই আদালত ভবন ধ্বংসপ্রাপ্ত হয়ে যায়। অতঃপর বর্তমানে অবস্থানরত আদালত প্রাঙ্গণে বিচার কার্য শুরু হয়। এরপর বিগত উনিশশো এক সালে বর্তমানে অবস্থানরত সিলেট জেলা আইনজীবী সমিতির এক নম্বর বার হল সুপ্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে বিজ্ঞ আইনজীবীদের সংখ্যা বৃদ্ধি পাওয়ায় পর্যায়ক্রমে দুই, তিন, চার ও পাঁচ নম্বর বার হল প্রতিষ্ঠিত হয়। The Hunter's Statistical Account of Sylhet এর বর্ণানুসারে সিলেট আইনজীবী সমিতি আঠারোশো চুয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয়। তবে সেই সময়কালের সিলেট জেলা আইনজীবী সমিতির এক্সিকিউটিভ কমিটি কিংবা গোড়াপত্তনের প্রথম দিকের সম্মানিত সদস্যদের কোনো প্রকার নাম, ঠিকানা বা তথ্যাবলী পাওয়া যায়নি। সিলেট জেলা আইনজীবী সমিতির লিখিত সংবিধান উনিশশো আটষট্টি সালে প্রণয়ন করা হয়। এরই ধারাবাহিকতায় আমাদের আজকের এই সিলেট জেলা আইনজীবী সমিতি।
আমাদের সিলেট জেলা আইনজীবী সমিতির পনেরো জন বিজ্ঞ আইনজীবী পরবর্তীতে সর্বোচ্চ আদালতে বিচারপতির আসন অলঙ্কৃত করেছিলেন। এর মধ্যে বিচারপতি মাহমুদুল আমিন চৌধুরী ও বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহা প্রধান বিচারপতির দায়িত্ব পালন করেছিলেন।
আমাদের সিলেট জেলা আইনজীবী সমিতির সম্মানিত সতেরো জন সদস্য বিভিন্ন সময়ে সংসদ সদস্য ও মন্ত্রিত্বের পদ অলঙ্কৃত করেছিলেন।
উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে সিলেট জেলা আইনজীবী সমিতির সম্মানিত বারো জন সদস্য সরাসরি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। এর মধ্যে অ্যাডভোকেট আব্দুল হাফিজ ও অ্যাডভোকেট রামরঞ্জন ভট্টাচার্য শহীদ হয়েছিলেন।
বর্তমানে আমাদের এই সুবিশাল সিলেট জেলা আইনজীবী সমিতিতে সদস্য আছেন মোট দুই হাজার পঞ্চাশ জন। সমস্ত বাংলাদেশে ঐতিহ্যবাহী সিলেট বারের নাম, যশ, খ্যাতি, মান ও মর্যাদা সমুন্নত আছে। এই নাম, যশ, খ্যাতি ও মান মর্যাদা নিয়ে বাংলাদেশ মিউজিক ইন্ডাস্ট্রির অন্যতম গীতিকবি এবং সিলেট বারের সদস্য অ্যাডভোকেট রণজিৎ চন্দ্র বিশ্বাস তার কথা ও সুরে নির্মাণ করেছেন তথ্যচিত্রভিত্তিক একটি শ্রুতিমধুর গান। সেই গানে কণ্ঠ দিয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্ট ও সিলেট বারের আরেকজন সদস্য প্রতিশ্রুতিশীল কণ্ঠশিল্পী অ্যাডভোকেট বিজিত লাল তালুকদার। গানটিতে সঙ্গীতায়োজন করেছেন বাংলাদেশ বেতার সিলেটের খ্যাতিমান যন্ত্রশিল্পী ও মিউজিক কম্পোজার সুদীপ চক্রবর্তী। আর এই গানটির নামকরণ করা হয়েছে সিলেট বার। সম্মানিত উপস্থিতি, আপনাদের জন্য আমাদের এবারের নিবেদন সিলেট বার।
গাইব গান গাইব গান গাইব একটা গান, গাইব গান গাইব গান গাইব একটা গান। সিলেট বারের আছে খ্যাতি আছে বিশাল মান, সিলেট বারের আছে খ্যাতি আছে বিশাল মান। সিলেট বারের সুনাম করে গাইব একটা গান রে, সিলেট বারের সুনাম করে গাইব একটা গান। সিলেট বারের আছে খ্যাতি আছে বিশাল মান, সিলেট বারের আছে খ্যাতি আছে বিশাল মান। সিলেট বারের সুনাম করে গাইব একটা গান রে, সিলেট বারের সুনাম করে গাইব একটা গান।
বারের সাথে বেঞ্চের আছে সম্পর্ক টেকসই, সিনিয়র জুনিয়র শ্রদ্ধা স্নেহে সিক্ত হই। হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান নাই ভেদাভেদ নাই, কাঁধে কাঁধ মিলিয়ে চলি আমরা যে ভাই ভাই। ন্যায় বিচারের প্রতিষ্ঠাতে, ন্যায় বিচারের প্রতিষ্ঠাতে ন্যস্ত সবার প্রাণ। সিলেট বারের সুনাম করে গাইব একটা গান রে, সিলেট বারের সুনাম করে গাইব একটা গান। বার্ষিক ভোজন অন্য রকম মিলন মেলার সুখ, নির্বাচনের আনন্দটায় ভরে ওঠে বুক। ইফতার ক্রীড়া পুজোয় আছে সম্প্রীতির বাঁধন, সমৃদ্ধময় লাইব্রেরিটায় জ্ঞানের আস্বাদন। বিচারপতি কত জনই, বিচারপতি কত জনই আছেন অধিষ্ঠান। সিলেট বারের সুনাম করে গাইব একটা গান রে, সিলেট বারের সুনাম করে গাইব একটা গান। সিলেট বারের আছে খ্যাতি আছে বিশাল মান, সিলেট বারের আছে খ্যাতি আছে বিশাল মান। সিলেট বারের সুনাম করে গাইব একটা গান রে, সিলেট বারের সুনাম করে গাইব একটা গান রে, সিলেট বারের সুনাম করে গাইব একটা গান রে, সিলেট বারের সুনাম করে গাইব একটা গান। গাইব গান, গাইব গান।